সংসার দুঃখের হয়।
নাহলে কি আমরা একজনের পিছিয়ে দৌড়াইতাম?
ওই আবার দুইটা লাইন আছে, ওটা কওয়া যাইব না।
কিন্তু এই যে একজনের পিছিয়ে যে আমরা সবাই গেছি দিন শেষে
অন্তরা যদি একবার শুভকে ফোন দিয়ে বলে আমি তোমাকে বিয়ে করব, শুভ কি কাবিলার কথা শুনবে? সিম্পল।
কি বেচালা ঘরে থাকে না, কি অন্তরা ঘরে ঘুমায়?
আপাতত ঘুম।
ও তো আমাদের সাথেই থাকে।
না না,
এখানে আমরা Hudai debate করব এবং আমরা জানি সবচেয়ে স্ট্রংগেস্ট ডিবেটার কাদের টিমে আছে, যাকে এই রাউন্ডে খেলতে হবে, না হলে তার টিম একটু বিপদে এবং তার টিম লিডার তার দিকে তাকিয়ে যে এই রাউন্ডে তো একজনকে খেলতে হবে। বা তার আগে গাইজ, যে কারণে আজকে আমরা এই এপিসোডটায় ব্যাচেলর পয়েন্টের এই 6 জন অ্যামেজিং অ্যামেজিং আর্টিস্টকে what a শোতে পেলাম, we all know the reason. এবং তারপর আমরা জোরে একটা হাততালি চাই ফর BP season 5। So অমি ভাইয়ের কাছে জানতে যাবো। অমি ভাই, অফকোর্স সবাই আপনাকে অনেক দিন ধরে বলছে যে কবে সিজন 5, কবে সিজন 5। আমরা জানি যে ব্যাচেলর পয়েন্টের শুটিং আসলে takes a lot of time, but finally season 5 আসতেছে। এক ওয়ার্ড না, এক সেন্টেন্সে কি বলবেন সিজন 5 সম্পর্কে? If you had to describe season 5 in one sentence, কি বলবেন?
এর আগে ঘটেনি এমন কিছু বাংলাদেশ দেখবে।
আরে that's a huge statement. এর আগে ঘটেনি এমন কিছু বাংলাদেশ দেখবে। আমরা অলরেডি অনেক ভিডিওতে দেখতে পাচ্ছি কার কি এক্সাইটমেন্ট। কেউ কেউ ভালো একটা সিজন চায়, কেউ কেউ লামিয়াকে চায়, এটা আমরা দেখতে পাচ্ছি। কেউ কেউ চায়, হ্যাঁ, কেউ কেউ রোকেয়াকে চায়, এরকম একটা ব্যাপার আছে।
আর দুটোই লাগবে
এই যে আচ্ছা, আমরা কাবিলার কাছে জানতে চাই যে দুইটা ছাড়া আর কি এক্সপেকটেশন আছে আপনার সিজন 5 থেকে?
আপাতত দুইটা ভাইয়া।
আপাতত দুইটা। জাকির অনেক চেষ্টা করতেছে একটা বাসায় ঢোকার, এটা আমরা দেখতে পারছি। হাবু ভাই, জাকিরের টেস্টটা কিভাবে বেটার করা যায়?
কি বলবো, সে তো একটু দুষ্টু প্রকৃতির তো,
<laughs>
এখন ও আসতে চাইছে, থাকবে, আমাদের সাথেই থাকবে।
হ্যাঁ, থাকবে আমাদের, না রাখা যায়, আলাদা রুমে থাকবে, আপনার রুমে থাকতে পারবে না।
হ্যাঁ, কিন্তু ও আলাদা রুমে থাকবে। হ্যাঁ, হাবুর সাথে থাকতে পারবে না। না।
না না না। তবে আমরা একটা জিনিস দেখছি যে রোকেয়ার ব্যাপারে যদি কেউ তথ্য ফাঁস করতে হয়, এটা জাকিরই করবে আমাদেরকে। সো জাকিরকে আমরা জিজ্ঞেস করতে পারি, জাকির রোকেয়া কি আসবে এই সিজনে?
ডিরেক্টর জানে।
এ চালাক হয়ে গেছে জাকির। রোকে না বলে আর বলে বলো, তাহলে তো
আর বললো তো বুঝালা এই দুই গাবুর।
আমরা পাশা ভাই 4টা সিজন হয়ে গেছে, এখন 5 নাম্বার সিজন। তো 5 নাম্বার সিজন আসলে কি হওয়া উচিত আর কি হওয়া উচিত না?
সবকিছুই হওয়া উচিত।
হ্যাঁ,
উচিত না বইলা কিছু নাই আসলে, উচিত না হইলে আবার না না
কিছু নাই। হ্যাঁ হ্যাঁ, কিছু নাই। হ্যাঁ, না, আমার কাছে মনে হয় যে এই যে আছে না যে বয়সের বাধা, এই ধরনের কোনো কিছু থাকা উচিত না।
না, কিছুই থাকা উচিত না।
কিছু থাকা উচিত, সবই উচিত, কোনো বয়স টয়স কোনো ব্যাপার না, ইনফিনিট।
বয়স টয়স কোনো ব্যাপারই না, ইনফিনিট একদম।
নতুন করে শুরু করতে হবে।
নতুন নাই তো, নতুনও নাই, একবার শুরু হয়েছে এবং তারও আগেই শুরু, Infinite infinite.
আরে নতুন নাই তো, হ্যাঁ নতুনও নাই, হ্যাঁ চলতেছে। Okay, so are you guys ready for the next segment, Hudai debate? আচ্ছা, আগে পক্ষে বিপক্ষে সেট করে নেই, তারপরে টপিকটা রিভিল করি। ওকে, কারা হবে পক্ষে এন্ড কারা হবে বিপক্ষে এটা আমরা একটা টস করে ডিসাইড করব, যাতে জিনিসটা একেবারে ফেয়ার থাকে। আমরা এই টিমকে এই কলটা নেওয়ার সুযোগ দেই। ভাই, হেডস নাকি tails?
Heads.
Heads. Team leader call করছে হেডস। দেখা যাক, 3 2 1। Okay, and it is heads. So team leader heads পাইছে and now he gets to decide.
আমরা তো দেখি নাই, আমরা তো দেখি নাই, আদৌ তো আমরা দেখি নাই।
হ্যাঁ না,
না, সে এরকম করে না, ও সেও দেখে নাই, আমরাও দেখি নাই। এটা আবার হইতে হবে, এইখানে
আচ্ছা আবার হইতে হবে।
ভাই এটা নিচে ফালাও, নিচে ফালাও।
এইখানে পড়তে হবে।
আচ্ছা হাবু ভাই, আপনি কি চান, পক্ষে না বিপক্ষে চান?
আমি পক্ষ বিক্ষণ আগে ওটা দেয়, আমি ন্যায় চাই, এখানে
আগে
আরে ও দেখছে তো, ও দেখলেই তো হইলো।
পড়তে হবে। না, সে ইয়া হইতে পারে
আরে হে তো
আচ্ছা ঠিক আছে, আরেকবার করেন।
আরেকবার আরেকবার করবো।
হ্যাঁ,
হ্যাঁ
ভাইরে ভাই, রাউন্ড অফ অ্যাপ্লজ ফর অমি ভাই, মানে কি
আরেকবার করেন।
ক্যাপ্টেন হইলে এরকম হইতে হবে। এবার কি ওদেরকে কল দিতে দিব?
ওদের কল।
আচ্ছা হাবু ভাই আপনি বলবেন। হ্যাঁ, কি চান আপনি, হেডস না টেলস?
বলো, যদি হারি বলো।
না, মাথা মাথা।
মাথা। ওকে, হেডস। আচ্ছা এবার তো আপনি কিন্তু পরে আবার উঠে ফেলেন না, হ্যাঁ সবাই যাতে দেখে। ওকে,
ওই যে হেডস।
হেডস। এবার ঠিক আছে। এই হাবু ভাই জিতছে, রাউন্ড অফ অ্যাপ্লজ।
আমি দেখছি, বলতেও বলে না, আমি বলিও না, সেই বলছে এবার হয়েছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হাবু ভাই আপনি কি চান, পক্ষে না বিপক্ষে?
টপিকটা জানি,
না, টপিক এখন বলবো না, আগে ডিসাইড।
না, বিষয় না জানলে কিভাবে বলবো?
জানা যাবে না।
না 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 না, এটাই গেম, আগে বলতে হবে পক্ষে না বিপক্ষে।
এটাই তো গেম,
আপনি তো জিতছেন আর কি।
বলো না হুদাই ডিবেট।
তাহলে আমরা কি নিব? পক্ষে বিপক্ষে?
না যাই বিপক্ষে।
নেও দেও বিপক্ষে।
বিপক্ষে যাচ্ছে টিম হাকাজা, তাহলে পক্ষে যাচ্ছে টিম শম্পা। Round of applause. এইবার reveal the topic, and the topic is বন্ধুত্বের সকল গেঞ্জাম হয় প্রেমের কারণে।
ভাই
এটাই তো বেড়া সত্যি।
বন্ধুত্বের সকল গ্যাঞ্জাম হয় প্রেমের কারণে, পক্ষে বলবে টিম শম্পা এবং বিপক্ষে বলবে হাবু ভাইয়ের ডিসিশনে টিম হাকাজা। যারা পক্ষে তারা বলার চেষ্টা করবে কেন আসলেই প্রেমের কারণে বন্ধুত্বের সকল গ্যাঞ্জাম হয়, এই ব্যাপারে বিশেষজ্ঞ মতামত আমরা শুনবো। আর এই পাশ থেকে শুনবো যে না, প্রেমের কারণে না, আসলে প্রেম ঠিক আছে, তারা তো অবশ্যই শুরু করবে কারণ তারা পক্ষে।
তারা শুরু করবে তাহলে, করুক।
ওকে, রুলটা খুবই সিম্পল, দুইজন বলবে 30 সেকেন্ড করে, একজন বলবে 1 মিনিট, যে লাস্টে যাবে সে বলবে 1 মিনিট।
ওকে
সো শুরুতে যে যাবে সে পাবে 30 সেকেন্ড, 30 সেকেন্ড এবং তারপর 1 মিনিট। কে শুরুতে যাবে?
ভাই,
ক্যাপ্টেন তাকিয়ে আছে দুইজনের দিকে।
হ্যাঁ, ওই যে
পাশাপাশি শুরু করবেন?
পোলামায়া যখন বন্ধু থাকে,
হ্যাঁ,
বন্ধু থাকে, বন্ধু থাকতে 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 যখন একজন আরেকজনের দিকে ঝুঁকা পড়ে আর কি, ঝুঁকা পড়ে, এখন সবাই তো ওইটা সামাল দিতে পারে না আর কি।
না,
তো যখন পইরা যায়, আর ও যদি না ঠেকায় তখন গ্যাঞ্জামটা লাগে, আর যদি পইরা গেলে ঠেকায় দেয় তখন আর গ্যাঞ্জাম লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ডিপ ডিপ, এটা কিন্তু বুঝতে হবে ব্যাপারটা। যদি ঠেকায় দেয় তাহলে আর গ্যাঞ্জামটা লাগে না, বাট আসলে আমরা যেটা বুঝলাম যে যদি ঠেকায় না দেয় এই কারণে গ্যাঞ্জামটা লাগে। যাই হোক, good opening by team Shampa, জোরে। এবার কে যাবে তোমাদের টিম থেকে বিপক্ষে ফার্স্টে? হাবু ভাই। ওকে হাবু ভাই গো।
মারজুক মামা বলছে যে ঝুইকা যায়। দাদু, আচ্ছা ঠিক আছে যাও। দাদু যেহেতু বলছে যে ঝুইকিয়ে যায়, তারপরে বলে ঠেকায় দেয়, সেই কারণে বলে বন্ধুত্ব নষ্ট হয়। কখনোই না, বন্ধুত্ব নষ্ট হয় আসলে স্বভাবগত কারণে।
ঠিক,
স্বভাবগত কারণে বন্ধুত্ব নষ্ট হয়। কারণ দেখা গেল যে আমার স্বভাব খারাপ, কিন্তু আমার দাদুর স্বভাব ভালো, তখনই কিন্তু গ্যাঞ্জামটা লেগে যায়।
এই মুরব্বী ঠিক বলছে এটা।
হ্যাঁ ঠিক না?
আবাস। হ্যাঁ,
আবার দেখা গেল যে আমার স্বভাব ভালো, দাদুর আবার একটু সমস্যা আছে অন্যদিকে, ঠিক না?
না না, ওটা তো আর প্রেমে থাকলো না, প্রেম থাকতে হবে তো, এটা শুধু বন্ধুত্ব না তো।
এই জন্যই না, ওই তো প্রেম তো থাকে না এই কারণেই, স্বভাবের কারণেই প্রেম তো থাকে না, ঠিক না? তো এইসব কারণেই কিন্তু বন্ধুত্ব থাকে না। আর ওই যে বলতেছে না যে নারীর কারণে কিংবা
না, যখন যখন ধরো যে বন্ধুত্ব যখন প্রেমে গড়ায় গেল তখনও তো বন্ধুত্ব শেষ হয়ে গেল।
না, তখন বন্ধুত্ব শেষ হলো কেন?
এ ঠিক,
বন্ধুত্ব আরো ঘনিষ্ঠ হইলো
ও তখন তো আর বন্ধু কয় না, তখন তো বউই কয়।
না। না, না না, ওটা তো পরে হয়, যখন কাগজ কলম হয়।
পরে না তো, তা এখানে তো ওইটাই তো, ওইটা তো আলটিমেটলি তো ওখানে যাইতে চাইতেছে।
আমি বলার সুযোগ পাবো স্যার? আমি কি বলার সুযোগ
বলো।
বলো
না না,
পাবো?
বলো।
এখন না।
পরে পাবো?
Okay, that was the opening from Habu ভাই, রাউন্ড অফ অ্যাপ্লজ।
হ্যাঁ হ্যাঁ,
ও
আমরা শুনলাম। জাকির, তুমি সুযোগ পাবা, বাট তার আগে আবারও আমরা টিম পক্ষের কাছে যাব। 30 সেকেন্ডস কে যাবে এবার? শিমুল। শিমুল যাচ্ছে। 3, 2, 1, স্টার্ট।
এটা তো আসলে দেখাই যায় বন্ধুত্বের মানে গ্যাঞ্জামটা হয় প্রেমের কারণে, নারীর কারণে, এটা বলার কিছু নাই। আমার ভাই ব্রাদাররা আছে, ক্লিয়ার হইতে পারে, হইতে পারে।
না খালি নারীর কারণে না, নরের কারণেও, মানে শুধু নারীতে ঠেকানোর দরকার নাই।
হ্যাঁ, হালকা মিসোজিনিস্টিক হয়ে যাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ,
আর হচ্ছে যে আমার ভাই ব্রাদাররা তো আছে, ওরা জানে না বন্ধুত্বের নষ্ট হয় কিসের জন্য, প্রেমের জন্য না।
হ্যাঁ ভাই, এটা তো চাপাই দিতেছে ওদের উপর।
না না, আমাদের পক্ষে হাজার হাজার ভাই ব্রাদার আছে,
আগে শেষ করুক, শেষ করুক।
কি কে আছে
জিজ্ঞাসা করেন এই যে সবাই, বন্ধুত্ব নষ্ট হয় কিসের জন্য, প্রেমের কারণে না। দেখছেন, ওই যে দেখছেন, লাউড এবং ক্লিয়ার, লাউড এবং ক্লিয়ার, বন্ধুত্ব নষ্ট হয় প্রেমের কারণে। না না না, বন্ধুত্ব আগে।
Thank you Shimul, round of applause শিমুলের জন্য। শিমুল অডিয়েন্সের কাঁধে ভর করে একটা পয়েন্ট নেওয়ার চেষ্টা করলো, বাট অডিয়েন্সে ডিসাইড করবে লাস্টে পয়েন্টটা তারা কাকে দিবে। এবার 30 সেকেন্ড সময় পাবে জাকির। 3, 2, 1, স্টার্ট।
না, আমি 30 সেকেন্ডস নিব না, আমি অল্প সময় নেব।
ওই কাঁচামরিচের গল্প ভুলিস না কিন্তু।
ভাইয়া আপনার বলার সময় কথা বলিনি।
ওই যে কইলাম, ওই যে কইলাম,
হ্যাঁ, নো no
ভাইয়া, এটা threat দিচ্ছে কিন্তু ভাই
No
no
আমাদের।
না না, এইসব সমস্যা নাই, থ্রেট কি আর এটা।
no no ভাই, জিততে চান, জিততে চান, দিলেন জিতে, সমস্যা নেই, বলতে দেন।
আজকে কইলাম তরকারিতে লবণ হয় নাই।
আমরা ফিমেল 1 2 3 4 দেখছি না? যতই, হ্যাঁ, যতই নারীর কারণে হোক, সবশেষে কিন্তু আমরা ফ্রেন্ডসরা সব এক, তাই না?
না এখানে নারী নর ব্যাপার না, ব্যাপার হচ্ছে প্রেম লাগবে।
প্রেম তো, বন্ধুত্বকে
হ্যাঁ হ্যাঁ, তো
তো প্রেম না
প্রেম না?
নারী কেন?
না না, জ্ঞানজামটার কথা বলতেছি, বন্ধুত্ব সকল জ্ঞানজাম হয় প্রেমের কারণে।
না না না, প্রেমের মধ্যে তো প্রেম তো নর আর নারীতে করে তো
হ্যাঁ, তো বন্ধুত্ব যে ব্যাপারটা,
নয় নরে করে তো,
বেসিক্যালি আর কি, বেসিক্যালি প্রধানত।
বন্ধুত্ব যে ব্যাপারটা, না না ভাই, এখানে টপিকটা হচ্ছে বন্ধুত্বের সকল জ্ঞানজাম হয় প্রেমের কারণে।
নরে নরে তো প্রেম করে।
হ্যাঁ তো সেইটাই তো, কিন্তু শুধুমাত্র নারীর দোষ তো দেওয়া যাবে না, নরেরও দোষ আছে।
প্রেমটা বুঝাইছি ওই প্রেমটাই, যেটা ওই যে, না না দিচ্ছি না তো, অবশ্যই দোষ আছে, নাহলে কি আমরা ফিমেল করতাম,
সংসার দুঃখের হয়, ওই আবার দুইটা লাইন আছে, ওটা কওয়া যাইব না।
নাহলে কি আমরা একজনের পিছিয়ে দৌড়াইতাম? কিন্তু কিন্তু এই যে একজনের পিছিয়ে যে আমরা সবাই গেছি, দিন শেষে
এক লাইন কওয়া যাইব আর এক লাইন কওয়া যাইব না, ঝামেলা আছে একটু, শব্দে ঝামেলা আছে, শব্দে।
আছে না ঝামেলা? অবশ্যই তো ঝামেলা আছে, ঝামেলার জন্যই তো বন্ধুত্ব, তাই না? যার কারণে হোক, আমার মনে হয় যে না, ওইটার কারণে না, দিন শেষে বন্ধুত্বটাই আসল।
হ্যাঁ,
যাই হোক, একজনের জন্য ঘুরি, দশজনের জন্য ঘুরি, নিজেরা বন্ধুরা সব ঠিক থাকলে ব্যাটারিগুলো আমাকেই।
ওকে, এবার last 1 minute for team পক্ষে। So let's go with the director Mister Ami.
আমার আসলে কথা বলতে প্রবলেম হচ্ছে because of আমি বারবার আমার অফিসে ফেরত যাচ্ছি। আমার নিজের টিমের দুজন মেম্বার এক মেয়েকে নিয়ে বিশাল ফাইট শুরু করছে। ওকে, এবার আসল কথায় আসি। ব্যাচেলর পয়েন্টে যারা এপিসোড রেগুলার দেখছেন, শুভ আর কাবিলার মধ্যে একটা বিশাল মারামারি কিন্তু হয়েছে মেয়ের কারণে। এবং এখনো শুভ কিন্তু অন্তরাকে পছন্দ করে এবং কাবিলার কাছ থেকে লুকিয়ে অন্তরার সাথে দেখা করে। তার মানে স্পষ্ট যে আমাদের লাইফে এমন অনেক সুন্দর সুন্দর ফ্রেন্ডশিপ নষ্ট হয়ে যায় কিন্তু প্রেমের কারণে। তো এইটা শুধু ব্যাচেলার পয়েন্ট না, আমাদের নিজেদের রিয়েল লাইফেও অনেক এই ধরনের এক্সাম্পল আছে, আপনি তাকালে দেখতে পারবেন। এইরকম এক্সাম্পল আমার কাছে মনে হয় খুব কম আছে যে কোনো একটা প্রেম আমরা বাদ দিয়ে দিছি ফ্রেন্ডের কারণে। আমি দেখি নাই, আপনারা কেউ দেখছেন? সো আমার কাছে মনে হয় যে
আরে
বন্ধুরে বাদ দিয়ে দিছে, সবসময় বন্ধুরেই বাদ, বন্ধুরেই বাদ দিছে।
বন্ধুত্বের সকল গ্যাঞ্জাম প্রেমের কারণেই হয়।
round of applause, what a closing.
This is my final statement.
এই পাশ থেকে শক্ত একটা বক্তব্য দিয়েছেন টিম ক্যাপ্টেন। এইবার সবকিছু কাবিলার হাতে। আমরা জানি কাবিলার হাতে কখনো একটা কিছু থাকে না, থাকলে মাল্টিপল থাকে, বাট কাবিলাকে এবার বাঁচাতে হবে তার টিমকে with his last remarks, otherwise ওই টিম জিতে যাচ্ছেন, পেয়ে যাবে 5 পয়েন্ট। 3, 2, 1।
না, এখানে যে টপিকটা দেওয়া হয়েছে যে বন্ধুত্বের সকল জ্ঞান প্রেমের কারণে, টপিকটাই কিন্তু হুদাই। বন্ধুত্ব অনেক কারণে কিন্তু নষ্ট হইতে পারে, খালি প্রেমের কারণে না। টাকা পয়সা ধার নেওয়া থেকে শুরু করা জিনিসপত্র দেয়া নেওয়া, অনেক বিভিন্ন কারণে হয়তো বন্ধু একটা জিনিস চাইছে, দেয় নাই, হয় নাই, অনেক কিছু হইতে পারে। তো সেটা শুধুমাত্র বন্ধুত্বের কারণে ব্যাপারটা ভুল। অমি ভাই যেহেতু বললো যে শুভ আর কাবিলার মধ্যে একটা গ্যাঞ্জাম ছিল, আপনারা খেয়াল করলে দেখবেন শুভর কাবিলা কিন্তু আবার মিলে গেছে, কিন্তু ওরা কিন্তু এরকম হয় নাই যে অন্তরার কারণে একদম কথাবার্তা বলাই বন্ধ করে দিছে বা ওই প্রেমটা করা তো বেশি প্রাধান্য দেয় নাই।
কিন্তু একটু ইন্টারাপ্ট করি, অন্তরা যদি একবার শুভকে ফোন দিয়ে বলে আমি তোমাকে বিয়ে করব, শুভ কি কাবিলার কথা শুনবে? সিম্পল।
না না, এখন এক কাবিলার শুভদিতে আমরা বন্ধুত্ব যাচাই করতে পারবো না, এটা তো একটা ঘটনা, তাই না?
হ্যাঁ, আমরা সেটাই বলতেছি, আমরা সেটাই বলতেছি।
আমরা যদি সামগ্রিক কারণে, তুমি কোনটা বলতেছো?
তাহলে আপনারা নিজেদের রিয়েল লাইফে চিন্তা করেন যে আপনি কি আপনার বন্ধু রেখে গার্লফ্রেন্ডের কাছে যাবেন না গার্লফ্রেন্ড রেখে বন্ধুর কাছে যাবেন?
তুমি তো খালি মেয়ে মেয়ে করো, তুমি কোনটা বলবে আবার? দেখেন, যে ছেলে বলে মেয়ে মানুষই সব, এই ছেলে এই টপিকে থাকা উচিত, আপনারাই বলেন। হ্যাঁ, আমি তো ভাই সভ্য ভাষায় বলতেছি ভাই।
না, আমরা তো পক্ষে কথা বলবো, এখন আমরা যেহেতু পক্ষে আছি।
শিমুলি কিন্তু ঠিক কথাই বলছে। আবার বল লাইনটা বল, তুই যেটা বলস।
কি কি
না না, আমরা তো পক্ষে আছি ভাই, আমরা তো পক্ষে,
হ্যাঁ, মেয়ে মানুষের জীবনের সব। হ্যাঁ,
ওই তো কয় যে ভাই দুনিয়াতে মায়া মানুষ ছাড়া আর কিছু নাই, তাহলে ও যদি পক্ষে থাকে এখানেই তো আমরা জিতে গেছি ভাইয়া, এখানে তো আমাদের হেরে যাওয়ার কিছু নাই।
আমরা বন্ধুত্বের পক্ষে আছি। না না ভাই, শুভ কাবিলা দিন শেষে যাই করুক, অন্তরার কাছেই শুভ ফেরত যায়।
হ্যাঁ, আর আর ও কি আমার ঘরে থাকে না?
তো এটা প্রমাণ করে যে আসলে প্রেমের কারণে বন্ধুত্ব নষ্ট।
ও কি বেচালা ঘরে থাকে না? ও কি অন্তরা ঘরে ঘুমায়?
আপাতত
ও তো আমাদের সাথেই থাকে।
কিন্তু কিন্তু
না না, আপাতত আছে,
তাহলে
কিন্তু দিন শেষে শুভ কিন্তু অন্তরার কাছেই ফেরত যায়।
আপাতত আছে। অন্তরা ডাকলে থাকবে কিনা?
আর অন্তর কাছে কই ফেরত যা, তুই তো লামিমার মতো আচরণ শুরু করছিস, এটা আজকে তুই এখানে আয়। মানে ব্যাপারটা হচ্ছে এটা তো তোর আর লামিমা সম্পর্ক না রে বাবা, এটা বন্ধুত্ব আর প্রেমের সম্পর্ক বুঝাইতেছে,
না,
হ্যাঁ,
ব্যাপারটা বুঝছ তো? আমার কথা হচ্ছে ভাই ফিমেল, আপনারা যারা ফিমেল দেখছেন তারাও দেখছেন অনেক গ্যাঞ্জাম হয়েছে, অনেক মারামারি হয়েছে, কিন্তু দেখেন ডান্সার শাহ আলম বলেন, মুদি আনোয়ার বলেন, বডি সোহেল বলেন, সব কিন্তু একসাথে।
সেটাই এক,
আবারও অবজেকশন, ফিমেলে কারোর সাথে কারো কোনো প্রেম ছিল না, শুধু একটা নারী হেঁটে গেছে তাতেই পুরো এলাকা ধ্বংস হয়ে গেছে।
ইনফ্যাক্ট মুরব্বীরাও কিন্তু একত্রে।
সেটাই।
আর যদি প্রেম থাকতো তাহলে গোটা দেশ ছারখার হয়ে যেত, যদি প্রেম থাকতো।
কিন্তু কিন্তু দিন শেষে কিন্তু আমরাই রয়েছি, বন্ধুত্বই রয়েছে
আরে ভাই, আচ্ছা,
ভাই আমার কাছে মনে হয় ভাই মায়া মানুষ পরে, বন্ধুত্ব আগে।
আমাদের, রাইট?
ধরেন এটা আমার কাছে ফিল ভাই, আগে বন্ধু, আগে বন্ধু। বন্ধুর কাছে চাইলে মায়া একটা নাম্বার পাওয়া যাবে, কোনো সমস্যা নাই,
সেটাই।
এটা খুবই সুন্দর লাইন,
কিন্তু বন্ধুত্ব আগে, প্রেম
হ্যাঁ
এটা খুবই সুন্দর লাইন ফেসবুক স্ট্যাটাসের
টেম এগুলো অনেক পরে।
হ্যাঁ,
জন্য, রিয়েল লাইফের জন্য না।
আরে ভাই আপনি প্রেম করতে গেলেও তো আপনাকে বন্ধু হওয়া লাগবে নাকি?
হ্যাঁ,
এটা তো আপনার হইতে হবে নাকি? কোনো মেয়ের লগে আপনি ঠাস করে প্রেমের অফার দিতে পারবেন?
না, ভালো বন্ধু হলে এমনি দিব।
তাইলে সেটাই
ওই যে ঘুরে ফিরে আবার প্রেমেই ঢুকলো,
দিন শেষে ওই কথাই, বন্ধুর কাছে প্রেম নারী।
Alright, time up, time up, time up. আমরা দেখলাম যে কাবিলা অনেকগুলো এক্সাম্পল আনলো এবং এক্সাম্পল এন থেকে ধরাও খেয়ে গেল কিছুটা, বাট আবার না না,
না। আপনি তো আবার কোন পক্ষে ভাই? আপনি ধরা খাইলাম কখন?
না না
আমি আমি ভালোবাসার পক্ষে আসলে, মানে আমি কোনো পক্ষে না, বাট আসলে ডিসাইড করবে অডিয়েন্স
সেটাই,
তুমি কোন ভালোবাসার পক্ষে?
যে আমি।
বন্ধু নাকি প্রেম?
মানে তিন বেড ড্রয়িং ডাইনিং ওই ভালোবাসা নাকি প্রেম ভালোবাসা, কোনটা তুমি বলো? তুমি তো বললা ভালোবাসার পক্ষে, কোন ভালোবাসা?
হ্যাঁ মানে সেই কথাটা এখানে ঝুঁকি বলতেছে, তুমি বুঝতেছো না সে আমাদের পক্ষে।
হ্যাঁ,
না না স্যার, আপনি
ও আবার সরে গেছে।
তো সেটা এখানে এসে বলো।
স্যার কোন প্রেমের পক্ষে? চোখে চোখ নাকি হাতে চোখ?
আচ্ছা এনিওয়ে, হাতে চোখ কিভাবে আছে একটু আমরা পরে দেখবো, বাট অডিয়েন্স এখন তোমরা ডিসাইড করবা আজকের এই হুদাই ডিবেটে কারা জিতলো, টিম পক্ষে নাকি টিম বিপক্ষে।
এই যে আমাদের পক্ষে আছে, আমাদের পক্ষে আছে,
এই শিমুল, ওয়েট ওয়েট ওয়েট, এইভাবে না, এইভাবে
আরে শিমুল তুই তো জোর
বলতে হবে না, বলতে হবে না, ওরা জানে কোন পক্ষ।
আমাদের পক্ষে আছে।
করি প্রেম নিতেছো শিমুল, জোর করি
ওকে ওকে ওয়েট, সবাই ওয়েট, তোমরা ওয়েট ওয়েট ওয়েট, তোমরা যদি মনে করো টিম হাকাজা জিতছে তাহলে জোরে একটা চিৎকার দাও।
ও আচ্ছা, আমরা চুপ থাকি।
তোমরা যদি মনে করো টিম শম্পা জিতছে জোরে একটা চিৎকার দাও।
তো কি হলো?
ভাই, একই তো লাগলো, একই একই একই।
একই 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 একই।
একই লাগছে। আচ্ছা আরেকবার দেখি।
শম্পা, শম্পা।
ক্লিয়ারলি আমাদের হুদাই debate রাউন্ডে উইনার is team Shampa.